যদি একটা বউ পাতাম।
আমার যে বউ, ওই নিয়ে ঝামেলায় আছি, তোর আর বিয়ে করা লাগবে না। এমনিতেই বিয়ে করে জ্বালায় আছি, তুই আর বিয়ের কথা কইস নে।
দুইজনের তো পাঁচশো টাকা না, এক হাজার টাকা দুইজনের, তা আপনি পাঁচশো টাকা দিচ্ছেন কেন?
মিথুন, ধানের ভুঁইতে তো অনেকদিন যায় না, ঘাস হয়েছে কিনা সেগুলো তো দেখতে হবে। চল আমরা দুইজন আজকে যেয়ে দেখে আসি।
হ্যাঁ মাতবার সাহেব, অনেকদিন তো যাওয়া হয় না, চলেন ঘুরে আসি।
কি রে, মনে হচ্ছে তো অনেক ঘাস হয়েছে, দেখ প্রচুর ঘাস, এগুলো তো নিড়ানোর দরকার একান্ত।
হ্যাঁ মাতবার সাহেব, অনেক ঘাসই তো হয়েছে, নিড়ানোর দরকার এগুলো।
আচ্ছা চল তো দেখি কোনো কামলা পাওয়া যায় কিনা।
হ্যাঁ চলেন যাই।
কাজ কামও নেই, মায়ের শরীরও খারাপ, এদিকে মায়ের ওষুধের টাকা বা কোথায় পাবো? কি করব আমি, এত টাকা কোথায় পাবো আমি বুঝতেছি না কিছু।
বন্ধু তুই এখানে?
হ্যাঁ বন্ধু এখানে বয় তুই।
চাপ দে বসি তাইলে। বন্ধু তোর কি কোনো সমস্যা? একা একা এরকম বসে রয়েছিস?
হ্যাঁ বন্ধু সমস্যা তো, কাজ কাম নেই, তারপরে টাকাও নেই কাছে, মার শরীরও তো খুব খারাপ, এখন মা তো ওষুধ কিনা লাগবে, সে টাকা বা কোথায় পাবো?
বন্ধু এই মুহূর্তে তো আমারও একটু সমস্যা, তোরে তো হেল্প করতে পারবো না, চল দেখি কি করতে পারি।
মাতবার সাহেব ওখানে কেউ আছে, চলেন যে দেখি।
আচ্ছা ঠিক আছে চল। কি রে আরিফ, তোরা এই জায়গা কাজ করবি নাকি?
অ মাতবার সব আমরা এখানে, আর একটু সমস্যা তো তাই বসে রয়েছি দুইজনে।
কি রে কি সমস্যা তোদের, আমাকে তো বলতে পারিস, বল আমাকে।
আছে ওই ফ্যামিলির সমস্যা তো, টাকা নিয়ে একটু সমস্যা হয়েছে এই আর কি।
আরে টাকার সমস্যা তোরা তো আমারে বলতে পারিস, আমার ওই ধানের বুড়া নিড়েতে হবে, তা তোরা যে নিড়ে দিয়াই তোদের টাকা আমি দিয়ে দিবানে।
আচ্ছা সমস্যা নেই, আপনি চিন্তা করেন না, আপনি বাড়ি যান, আমরা দুইজন যে নিড়েই দিচ্ছি। আয় বন্ধু চল নিড়েই দিয়ে আসি।
চল।
বন্ধু বই আসছে এইটে, চল নিড়েই দি, নিড়েই দিয়ে তাড়াতাড়ি আমরা চলে যাই।
চল।
আয় বন্ধু আয়, তাড়াতাড়ি নিড়েই নিড়ে বাড়ির দিকে যাই।
হ বন্ধু এখান থেকেই ধর।
বন্ধু ভালো করে নিড়েস বুঝলি?
হ্যাঁ বন্ধু ভালো করে তো নিড়েবো, হাজার হলেও মাতবার সাহেবের ভুই, ভালো করে কাজ কর, আমাদের একটা দায়িত্ব আছে না।
আরে হ, সেটা তোর আমার বলা লাগবে না। ইয়ে কত গাছ, এত গাছ তো দেখিনি আগে। ওরে যদি একটা বউ পাতাম তাইলে ভালো করে সংসার করতাম।
তোরা তো সংসার করা লাগবে না, তুই আগে কাজটা শেষ কর। আমার যে বউ, ওই নিয়ে ঝামেলায় আছি, তোর আর বিয়ে করা লাগবে না। এমনিতেই বিয়ে করে জ্বালায় আছি, তুই আর বিয়ের কথা কইস নে। গাড় যেন না থাকে, ঠিকঠাক মতো কাজ করে বাড়ি চল।
হ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই।
হ তাড়াতাড়ি কর, আর গাড় যেন না থাকে।
যাক, নিড়ানো শেষ হইলো তাইলে। আয় বন্ধু আয়, হাত পা ধুয়ে তাড়াতাড়ি মাতবারের কাছ থেকে টাকাটা নিয়ে আসি।
হ তাড়াতাড়ি নে, যায় টাকাটা নিয়ে আসি, আমার আবার বাজারে যাওয়া লাগবে।
হয়েছে বন্ধু, তাড়াতাড়ি নে, চল মাতবারের কাছ থেকে টাকাটা নিয়ে আসি।
চল টাকাটা নিয়ে আসি।
বন্ধু আয় চল মাতবারের কাছ থেকে টাকাটা নিয়ে আসি।
চল।
কিরে কই যাচ্ছিস তোরা?
এই তো আপনার কাছে যাচ্ছিলাম, ভুঁই তো নিয়ে শেষ, তাহলে টাকাটা দেন আমাদের।
আচ্ছা এই নে, তোদের দুইজনের এই পাঁচশো টাকা নে।
দুইজনের তো পাঁচশো টাকা না, এক হাজার টাকা দুইজনের, তো আপনি পাঁচশো টাকা দিচ্ছেন কে?
তোরে মাতবার সাহেব যা দিছে তাই নে, অত কথা করছিস কে?
আপনার ক্ষমতা আছে বলে আপনি ক্ষমতার অপব্যবহার করতেছেন, আপনার ক্ষমতা কিন্তু সব দিন থাকবে না। বন্ধু আয়।
কি আর করা, তাইলে চল।
ক্ষমতা আসলে আজব জিনিস, যখন আপনার কাছে থাকবে তখন আপনি নিজেকে অনেক বড় মনে করবেন, আর যখন আপনার কাছে থাকবে না তখন আপনি আফসোস করবেন। আপনার কাছে ক্ষমতা থাকলে আপনি নিজেকেই মনে করবেন আমি সব, কিন্তু আসলে তেমনটা না। আজকে আপনার ক্ষমতা আছে, কালকে আপনার ক্ষমতা থাকবে না। আমরা অনেকেই আছি যারা এরকম ক্ষমতার অপব্যবহার করি। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে পেজটিকে ফলো করে পাশে থাকবেন।